তো বন্ধুরা যেমন কি দেখতে পাচ্ছ, সকাল সকাল আমরা চলে এসেছি একদম ভোরের আলো ফুটতে না ফুটতেই কিচিমিচি পাখির আওয়াজ। আর আমাদের লাইন কমপ্লিট হয়ে গেছে বিছানো, এখানে লাগিয়েছি ব্যাটারি সিএস, লাইন কিন্তু পেয়ে গেছে কমপ্লিট, বাট একবার চেক করতে এসেছিলাম। তারপরেই দেখছো পাশে কিন্তু একদম দুধারেই বাদাম বাগান, ঠিক আছে। আর এধারে খালি বাগান, ওখানে কিন্তু তোলাও হয়ে গেছে বাদাম, আর এদিকে তোলা হয়নি। তো বন্ধুরা কি বলবো, এখানে এসে এত বাদাম খাচ্ছি, মোটা তো হচ্ছি না, আরও রোগা হয়ে যাচ্ছি, আর কি করবো বলো দেখি বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এখানে একটা বড় কুয়া তৈরি করেছে, কারণ বৃষ্টিকালে এখানে জল ধরে রাখে আর ফসলের কাজে লাগে, কারণ এখানে তো আর ক্যানেল বা পুকুর টুকুর নেই, তাই এই ব্যবস্থা এদের। তো খুব বড় করে করেছে, দেখতে পাচ্ছ নালাটা, এইখান থেকেই জল তুলে চাষবাস হয়, অনেকটা জল আছে। নামার ইচ্ছা ছিল বা নামতে পারিনি, কি আর করব, কোনো সিঁড়ি সিস্টেম তো নেই। যাই হোক বন্ধুরা, আমাকে কিন্তু যেতে হবে লাইন চেক করে করে। তাছাড়াও দেখতে পাচ্ছ সকাল সকাল কিন্তু আসছি, আর সকাল সকালই কিন্তু মেঘলা মেঘলা অবস্থা, কি আর করবো বন্ধুরা। তারপরেই কিন্তু আমরা বন্ধুরা পাহাড়ের মধ্যে উঠে পড়েছি। পাহাড়ের মধ্যে আমাদের লিট্টুদা আছে আর ভোলাদা আছে, ফটো তোলাতুলি করছে একটুখানি, দেখতেই পাচ্ছ প্রথমবার পাহাড়ে উঠেছে তো তাই। তো যাই হোক, আর খুব কষ্টও লাগলো, কারণ এতটা হাইটে উঠেছি লাইফে প্রথমবার, আর কি বলবো। আর যাই হোক, মোবাইলটা একটু ল্যাগ মারছে, একটু অ্যাডজাস্টমেন্ট করে নেবে, তোমাদের জন্যই তো সব, তাই না? এখানে জিও দুটো পড়ে আছে, লাইনে একটুখানি সমস্যা হচ্ছে, তাই আমাকে আবার নিচে যেতে হবে, কারণ আবার নিচে নামতে রিস্কও আছে, কি বলবো আর, সাবধানে নামতে হবে, কি আর করবো, এসছি যখন করতেই তো হবে, তাই না? হাতে নিয়ে নিলাম জিও দুটো, চলো যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ কতটা ঢালু রাস্তা, আর স্লিপিং একদম বলতে হালকা যদি পায়ে এধার ওধার হয়ে যায়, গেলাম মায়ের ভোগে। তো বুঝতেই পারছো কতটা কষ্ট করতে হয় একটা ওএনজিসি লেবারকে, তারপরে গিয়ে লাইন পাওয়া পায়, তারপরে গিয়ে যে বড় বড় অফিসাররা আছে ওরা কিন্তু তেল চেকিং করে। দেখতে পাচ্ছ একটা কুইকের নম্বর একটা, এখানে কিন্তু জিও গাড়া হয়, একটা লোকেশান বাই লোকেশান আর কি, মেশিন এব্রু মেশিন আর জিও ওইখানে একটা একটা লোকেশানেই কাটা হয়। যাই হোক, বুঝতেই পারছো এই লাইন না যতক্ষণ দেবো ততক্ষণ কিন্তু এস্টিমেট লাইন পাবে না, ততক্ষণ কিন্তু চেকিং হবে না। আর এইটা এই লাইন পাওয়ার পর তবেই যা বাস্টিং শুরু হয়, বাস্টিং শুরু হলেই বোঝা যায় যে কী আছে না আছে। যাই হোক, দেখতে পাচ্ছ কতটা ঢালু, হ্যাঁ পড়তে পড়তে বেঁচে যাচ্ছি, মোবাইলটা কোনো রকম ধরে রেখেছি, তবুও দেখানোর চেষ্টা করছি। আর যাই না, চলো দেখা যাক কতটা ধরে রাখতে পারি। আর যা অবস্থা রাস্তার, আমি ঠিক মতন হাঁটতে পারছি না, পা বারবার স্লিপ খাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। হ্যাঁ।
আমাদের এখন ওএনজিসি মাঠে ঝড় উঠছে। হ্যালো গাইজ, এখন দৌড়ে দৌড়ে কেবল কেবল উঠা যাবে আমাদের এখন।
ঝড় উঠছে গেছে, ঝড় আসছে, প্রচুর জোরে হাওয়া হচ্ছে, টইটা নিয়ে চলে এসেছে।
না হলে আর কি বলবো বন্ধুরা, সবাই ছুটে ছুটে আসতে দেখতে পাচ্ছ বন্ধুরা। এত অবস্থা খারাপ ওয়েদারের। চলো ব্যাটারি শেষটা নিয়ে আসি, কারণ না হলে বৃষ্টি চলে আসবে। খুব খুব মেঘ করেছে আর খুব হাওয়া করছে। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যেই বিপদের আশঙ্কা ছিল ওটাই হয়ে গেল বন্ধুরা। আচানক একটা ধুলো হাওয়া এসে পুরো দেখতে পাচ্ছ তছনছ করে দিচ্ছে একদম, এত জোরো হাওয়া, কি বলবো বন্ধুরা। আর তাই জন্য ব্যাটারি শেষটা আগে থেকেই খুলে নিয়ে চলে এসেছি, গাড়ি আসতে লেট আছে, বাট ঝড়টা দেখছো কেমন হচ্ছে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের জন্য বাই বাই।